সিলেটের লোকমান আহমেদ দু হাজার ছয় সালে আকমলসে প্রশিক্ষণ নিয়েছিলেন একদম শুরুর দিকে। শেখার পর শুরু করেছিলেন নিজের ব্যবসা প্রতিষ্ঠান। আজ উনিশ বছর পার, সুনাম, অভিজ্ঞতা আর সম্মানের সাথে তিনি এগিয়ে চলেছেন নিরবচ্ছিন্নভাবে।
দুই হাজার ছয় সালে আমি মোবাইল ট্রেনিং, আকমলস মোবাইল ট্রেনিংয়ে হার্ডওয়্যার এবং সফটওয়্যারে থেকে প্রশিক্ষণ নিয়ে আমি আমার উপজেলা শহরে দোকান, ব্যবসা প্রতিষ্ঠান শুরু করি। আলহামদুলিল্লাহ, আপনারা সকলের দোয়ায় আমি আমার ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে দুই হাজার ছয় সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল, প্রায় উনিশ বছর ধরে ব্যবসা করলাম। আল্লাহর উপরে সুনামর সহিত এবং সততার সততার দিক দিয়া আমি আমার ব্যবসা প্রতিষ্ঠান চালাইয়া যাইলাম। আমার জীবনে এই উসিল্লাটা হয়েছে গিয়া আকমলস মোবাইল ট্রেনিং সেন্টার। আমি যদি দুই হাজার ছয় সালে আকমল ট্রেনিংও যাইতাম না, হয়তো অবশ্য খাইয়া বাঁচলাম নে, থাকলাম না অবশ্য, কিন্তু আকমল ট্রেনিংও গিয়ে আমি যখন এই ট্রেনিং নিয়ে আমি আমার ব্যবসা প্রতিষ্ঠান শুরু করছি, আসলে আমি আল্লাহর রহমতে ভালো আছি। সফলতার বড় হাত যেটা হয়েছে গিয়া আকমল মোবাইল ট্রেনিং সেন্টারের আকমল স্যার। আমি আমার ব্যক্তিগত পক্ষ থাকি আমি আমার আকমল স্যারের লাগি দোয়া করি, স্যারের শারীরিক সুস্থতা কামনা করি, স্যারের দীর্ঘ আয়ু কামনা করি এবং স্যারের যে আকমল পরিবারের যে সবাই আছেন, আকমল পরিবারের সবার কাছে আমার অনুরোধ, আপনারা সবাই আমরা স্যারের লাগি দোয়া করবা, স্যারের দীর্ঘ আয়ু সবে কামনা করবা এবং স্যারের সুস্থতা কামনা করবা এবং স্যারের ব্যবসা প্রতিষ্ঠান যাতে আরো সুদূর প্রসারে, বর্তমানে তো বাংলাদেশের মাঝে একটা সেরা অবস্থান আছে, আমি ওয়ার্ল্ড ওয়াইড স্যারের ব্যবসা প্রতিষ্ঠান হোক।